হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো বীর নিবাসের কাজ যেগুলো বন্ধ আছে সেগুলোর কি হবে, সেগুলোর ভবিষ্যৎ কি এবং আদৌ সেই কাজগুলো কমপ্লিট হবে কিনা এবং যে কাম কাজগুলো কমপ্লিট হয়েছে তার কাজ যে এত নিম্নমানের, তো এই নিয়ে আমাদের কাছে অনেকেই অনেক রকম প্রশ্ন করেছেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বীর নিবাসের যে পরবর্তী ভবিষ্যৎ নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা ও পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটি শোপিস, যেখানে বীর মুক্তিযোদ্ধাদের লোগো এবং নিচে বীর মুক্তিযোদ্ধা এবং অপর পাশে বীর মুক্তিযোদ্ধা ও পরিবারের ত্যাগের ফলে যে আমরা পেয়েছি নিজস্ব একটি ভূখণ্ড, এটি লেখা আছে। এটি ফুললি কাস্টমাইজ, ফুললি ওয়াটারপ্রুফ। এটি ছয় ইঞ্চির মতো লম্বা, চার ইঞ্চি প্রস্থ। এটি পানি বা রোদে কালার কোনো কিছুই হবে না। এটি অনেকদিন আপনার কাছে থাকবে স্মৃতি হিসেবে। তো যারা এটি নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই কল করে সংগ্রহ করে নেবেন। তো বীর নিবাসের অনেকগুলো কাজ বর্তমানে বন্ধ আছে। তো এই নিয়ে আমাদের কাছে অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন যে এই কাজগুলোর ভবিষ্যৎ কি এবং এগুলো আদৌ শেষ হবে কি না। তো বীর নিবাসের যে কাজগুলো আছে, যারা কন্ট্রাক্টর যে টেন্ডারটি নিয়েছেন এবং যে কাজগুলো করছেন, তো তাদের উচিত এই কাজগুলো অবশ্যই কমপ্লিট করে দেওয়া, কারণ তারা যে অর্থটি তারা কিন্তু অর্থটি গ্রহণ করেছেন। সরকার যে পরিমাণ টাকা বাজেট রেখেছিল যে যে চোদ্দ পনেরো লাখ টাকার বেশি, তো এই বাজেটটা আপনার মনে করেন কিন্তু করার জন্য তারা নিয়েছে। তো তারা নিয়ে যদি কাজ না করে, এই দায়ভারটা পুরোই তাদের। তো অবশ্যই তাদেরকে এই কাজগুলো কমপ্লিট করতে হবে। তারা এমনিই এই কাজগুলোতে একদম নিম্নমানের সামগ্রী এতদিন ব্যবহার করেছেন, যা করার কোনো সুযোগ ছিল না, কিন্তু তারপরও এই যে ক্ষমতার অপব্যবহার করে তারা এই নিম্নমানের ঘরগুলো এই যে বীর মুক্তিযোদ্ধাদের দিয়েছেন, যার কিনা প্লাস্টার রং আগে মানে ঘরে ওঠার আগেই ঘর ভেঙে যায় এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। তো তার প্রেক্ষিতে দেখা যায় আপনার যারা আছেন কর্তৃপক্ষ, যে উপজেলায় যারা আছেন, সমাজসেবা অফিসের যারা এই দায়িত্বগুলো আছেন, তারা অবশ্যই আপনারা এগুলো দেখবেন যে এই ঘরগুলোর কাজ যাতে সঠিকভাবে হয়, তারা যেন সঠিক পরিমাণে সিমেন্ট রড ব্যবহার করেন। এবং যে কাজগুলো কিছু কিছু অংশ অনেকে আছে যে জানলা দরজা লাগে নাই, অনেকের বাউন্ডারি করে ছাদ দিয়ে দিছে কিন্তু প্লাস্টার করে নাই, তো এই কাজগুলো অবশ্যই কমপ্লিট করা দরকার। তো যাদের কাজ এখনো কমপ্লিট হয়নি তারা সমাজসেবা অফিসে গিয়ে আপনার যে কন্ট্রাক্টর আছে তার সাথে কথা বলুন, কারণ তারা তো এটার জন্য অর্থ নিয়েছেন। আর তারা যদি আপনার এটা যদি তারা মনে করেন যে আপনার এটা তারা কাজ করবে না, তাহলে আপনার কোনো রকম ভাবে কোনো ডকুমেন্টসে আপনার যে ঘর বুঝে পেয়েছেন এরকম কোনো কিছুতে আপনারা স্বাক্ষর করবেন না। কারণ আপনি যখন ঘর বুঝে পাবেন পরিপূর্ণভাবে তখনই আপনি স্বাক্ষর করবেন, তার আগে এগুলো করবেন না, তাহলে সে কিন্তু টাকা তুলে নিয়ে যাবে, আপনার কাজ করবে না। তো অবশ্যই আপনারা এই দিকগুলো খেয়াল রাখবেন। তো পরবর্তীতে বীর নিবাস নিয়ে আমরা আরো কিছু কথা বলবো। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত।